পায়ে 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 কোথাও হারাই চল হাঁটি হাঁটি।
দেব তোকে দেব SHOLOANA, করিস না বাহানা, তু মেরে গলি আজা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন শাকিব খানের সাথে কলকাতার নায়িকাদের সবচেয়ে বেশি জনপ্রিয় দশটি ভাইরাল গান।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, Tor Premer Brishtite হারিয়েছি সারা রাত।
আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শাকিব খানের সাথে কলকাতার নায়িকাদের মধ্যে গানে কে সেরা।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
কথা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা।
সবগুলো গানই দেখব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, আমাদের লিস্টে শুরুতেই রয়েছে শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর ভাইরাল গান Harabo Toke নিয়ে।
পালাবো তোকে নিয়ে, হারাবো তোকে নিয়ে, হতে দে যা ইচ্ছে তাই।
গানটি কলকাতার শিকারী সিনেমার জনপ্রিয় একটি গান। কলকাতায় শাকিব খানের সাথে শ্রাবন্তীর প্রথম সিনেমা হলো এটি।
তোর সাথে মন মেশাবো বলে।
গানটিতে শাকিব এবং শ্রাবন্তীর অভিনয়ের এক্সপিরিয়েন্স ছিল সত্যি না ভোলার মতো। গানটিতে বর্তমানে আঠারো মিলিয়ন ভিউ অর্জন করেছে। যাই হোক গাইস, এরপরে দেখবেন কলকাতার আরও একটি সুপার ডুপার সিনেমার গান বেবি জান জান গানটি। গানটি ছিল ভাইজান এলোরে সিনেমার একটি জনপ্রিয় গান। গানটিতে ছিলেন শাকিব খানের সাথে ওপার বাংলার দুই নায়িকা শ্রাবন্তী এবং পায়েল।
দুপুরে এসে মন চুরি করেছে, ভালোবাসার নামে কত।
গানটির লোকেশন এবং ডান্স সবকিছুই ছিল মিস করার মতো। গানটিতে বর্তমানে তিরাশি মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। সো যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে রয়েছে শাকিব খান এবং শুভশ্রীর জনপ্রিয় একটি গান Tor Premer Brishtite গানটি।
Tor Premer Brishtite হারিয়েছি সারা রাত।
গানটি ছিল চালবাজ সিনেমার একটি গান। গানের লোকেশন এবং রোমান্টিক ডান্সগুলো যেন মন ছুঁয়ে যায়।
রঙিন ছোঁয়া তোর লেগেছে।
এই গানের বর্তমান ভিউ এগারো মিলিয়ন। যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে রয়েছে আবারও শাকিব খান এবং শুভশ্রীর জনপ্রিয় একটি ভাইরাল গান SHOLOANA।
দেব তোকে দেব SHOLOANA, করিস না বাহানা, তু মেরি গলি আ যা।
গানটি ছিল নবাব সিনেমার গান। গানটি কিশোর কিশোরী থেকে শুরু করে বৃদ্ধা বৃদ্ধারা পর্যন্ত শোনেননি এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না,
দেব তোকে দেব SHOLOANA, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
কেননা গানটি যে কোনো বিয়ের অনুষ্ঠানে না বাজালে বিয়ে অসম্পূর্ণই থেকে যায়। গানটিতে বর্তমানে বত্রিশ মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে। সো যাই হোক গাইস, এরপরে দেখবেন তোর হাঁটা চলা গানটি।
তোর হাঁটা চলা, তোর কথা বলা,
এই গানটিতে সাকিবের সাথে ছিলেন কলকাতার নুসরাত। গানটি ছিল নাকাব সিনেমার জনপ্রিয় একটি গান।
তুই আশেপাশে চলে চলে এলে কাপ।
গানটি গেয়েছেন আরমান মল্লিক এবং পারিস্তা পাল। গানটিতে সাকিব এবং নুসরাতের রোমান্টিকতাগুলো এবং গানের লোকেশন ছিল সত্যি মিস করার মতো।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, ধরে
এই গানের বর্তমান ভিউ চোদ্দ মিলিয়ন। যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে রয়েছে কলকাতায় সুপারহিট হওয়া ভাইজান এলোরে সিনেমার আরও একটি জনপ্রিয় গান পায়েল পায়েল গানটি।
পায়ে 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 কোথাও হারাই চলে হাঁটি।
এই গানটিতে ছিলেন শাকিব খান এবং পায়েল। গানটিতে শাকিব এবং পায়েলের রোমান্টিক দৃশ্যগুলো ছিল পুরাই আগুন।
মনে কি কারণে তোকে ভেবে যাই রঙের।
গানটিতে বর্তমানে দশ মিলিয়ন ভিউ রয়েছে। সো যাই হোক গাইস, এরপরে দেখবেন তখন বাজে বারোটা গানটি।
তখন বাজে বারোটা, আমার বাজে বারোটা, তখন বাজে বারোটা আমার।
গানটিতে ছিলেন আবারও শাকিব খানের সাথে কলকাতার নুসরাত। এই গানটিও নাকাব সিনেমার একটি জনপ্রিয় গান।
মনটাকে কি করে সারাবো বল, ঘায়েল সে হয়েছে তো।
গানটি শুনেননি এমন কোনো লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। গানটিতে বর্তমানে চৌত্রিশ মিলিয়ন ভিউ অর্জন করেছে। যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে রয়েছে আবারও ভাইজান এলোরে সিনেমার টাইটেল গানটি।
সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর বান্দা আমি জানাই দিল সে।
এই গানটিতে শাকিব খানের সাথে ছিলেন কলকাতার তরুণ ক্রাশ পায়েল।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
গানটি রিলিজের পর থেকে একবার হলেও শুনেনি এমন লোক নেই বললেই চলে। তবে গানটি ঈদের দিন সবচেয়ে বেশি শোনা যায়।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
গানটিতে বর্তমানে সাতাশ মিলিয়ন ভিউ অর্জন করেছে। সো যাই হোক গাইস, এরপরে দেখবেন দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ পানো o priyotoma সিনেমার টাইটেল গান।
তোমাকে জানিয়ে দিলাম o priyotoma,
যে গানটি রিলিজের পর থেকে এখন পর্যন্ত সকলের কাছে স্মরণীয় হয়ে আছে।
o priyotoma, o priyotoma.
গানটিতে ছিলেন শাকিব খানের সাথে ইধিকা পাল। গানটি রিলিজের পর থেকে গানটি শুনেননি এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না।
তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবে।
গানটি গেয়েছেন একসময়ের জনপ্রিয় শিল্পী বালাম এবং কনাল। গানটির বর্তমান ভিউ একশো আটচল্লিশ মিলিয়ন।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
তাছাড়াও এই সিনেমার ঈশ্বর গানটি তো আছেই।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
এই গানটির জনপ্রিয়তাও অন্যান্য গানের থেকে কোনো অংশে কম নেই।
আর সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা।
যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টে সবশেষে রয়েছে দুই হাজার চব্বিশ সাল কাঁপানো শাকিব খানের সবচেয়ে হাই ক্রিয়েট করা সিনেমা tofaan এর laage ura dhura গানটি।
কোন শহরের মাইয়া গো laage ura dhura, তুমি কোন শহরের মাইয়া গো?
গানটিতে ছিল শাকিব খানের পাশাপাশি মিমি চক্রবর্তী। গানটি রিলিজের সাথে সাথে পুরো নেট দুনিয়া আগুন ধরিয়ে দিয়েছিল।
খাগো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা।
শুধু তাই নয়, এই সিনেমার dusto kokil গানটিও laage ura dhura গানের মতোই পুরো বিশ্ব কাঁপিয়েছিল।
dusto kokil ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি
তো বর্তমানে laage ura dhura গানের ভিউ দুইশো উনানব্বই মিলিয়ন এবং dusto kokil গানের ভিউ তিনশো একষট্টি মিলিয়ন।
থেকে থেকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মন।
সো গাইস, আজকে এ পর্যন্তই। কমেন্টে জানান আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, আপনার কাছে সেরা জুটির সবচেয়ে বেশি ভালো লাগা গান কোনটি তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।